তৈরি হওয়ার পরও প্রায় ছয় বছর কেটে গিয়েছে, এখনও চালু হয়নি সীমান্ত শহর জয়গাঁর এই মার্কেট কমপ্লেক্স। প্রায় বাহান্নটি স্টল নিয়ে তৈরি হয়েছিল মার্কেট কমপ্লেক্স। ব্যবসায়ীদের নিয়ে আসার কথাও ছিল এখানে, তবে এখনও পর্যন্ত চালু হয়নি। বাসিন্দাদের অভিযোগ, এই মার্কেট কমপ্লেক্স বর্তমানে চালু না হওয়ায় অসাধু ব্যক্তিদের আড্ডাস্থলে পরিণত হয়েছে এই জায়গাটি। ফলে কিন্তু অনেকটাই সমস্যা হচ্ছে বাসিন্দাদেরও। মূলত এই কারণেই ব্যবসায়ীরা আর আসতে যাচ্ছে না এই মার্কেট কমপ্লেক্সে। পাশাপাশি প্রশাসনের কোনো উদ্যোগও নেই বলে অভিযোগ করছেন তারা।
এটা অলরেডি চব্বিশটা দোকান আছে, চব্বিশ জনকে দেওয়া হয়েছে। এই নিয়ে দুই তিনবার আমাদের অফিসিয়ালি মিটিং হয়েছে যে যাদেরকে দেওয়া হয়েছে তারা এখন অবধি এখানে কোনো বিজনেস শুরু করতে পারেননি বা করেননি। এটা নিয়ে আগামী দিন তাদেরকে নোটিশ করা হবে, জিজ্ঞেস করা হবে। আর যদি তারা সমুচিত উত্তর না দিতে পারে তাহলে এটা নতুন করে বোর্ড মিটিং করে কিছু ভাবা হবে।
এখানে মোটি মোটামুটি fifty two fifty two stall আছে। তো ওরা চালু এখন সবগুলো বন্ধ, আপনারা দেখতে পাবেন একটাও খুলো নেই।
সব বন্ধ এখন।
এখানে সন্ধ্যা হলে পরে অসামাজিক তথ্য যারা ব্যবহার করে এবং খায় তারা আড্ডা করে। ওই আড্ডার কারণে এখানে যে সমাজ আছে, এখানকার যে বাসিন্দা আছে, তারাও খুব চিন্তিত থাকে এবং সন্ধ্যা হলে পরে তারা একদম মানে খুবই ভয়ে থাকে।
बना हुआ भी कम से कम पाँच से छः साल तो हो गया है, लेकिन उस टाइम से लेकर अभी तक कुछ भी नहीं हुआ है यहाँ पे। बस बना है, बना के छोड़ दिया है। एक साल की डेढ़ साल के लिए ये जगह में, वहाँ दिखा दीजिए एक बार, वो जगह में एक सब्जी मंडी जैसा खुला था, चार पांच तो शटर लेके एक साल जैसा चला, उसके बाद वो भी बंद हो गया।
হুম হুম कितना अच्छा होता है यहाँ मार्केट होने से?
बहुत अच्छा होता था, एक ही जगह में सब कुछ मिल रहा है, कहीं इधर उधर जाना नहीं पड़ेगा। ऊपर से रोड कंडीशन ऐसा है।
আমার শহর জয়গা থেকে সৌম্যদীপ সেনের রিপোর্ট, কলকাতা টিভি।